পৈতৃক সম্পত্তি যখন আপনি কিনবেন তখন মনে রাখবেন যে ওয়ারিশান সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি অত্যন্ত নির্ভেজাল একটা সম্পত্তি, অত্যন্ত নিষ্কণ্টক একটা সম্পত্তি। কারণ পৈতৃক সম্পত্তি হয় একেবারে নির্ভেজাল সম্পত্তি যদি তার কিছু কাগজপত্র থাকে। কি কাগজপত্র থাকলে ওয়ারিশান সম্পত্তি নির্ভেজাল সম্পত্তি হবে, কি কাগজপত্র থাকলে, এই বিষয়গুলো আজকে আমি জানিয়ে দিব। আবার দেখা যাচ্ছে পৈতৃক সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি অনেক ভেজালের সম্পত্তি, যখন এটা কিনবেন তখন আপনি বিপদও পড়তে পারবেন যদি কিছু কাগজপত্র না থাকে। তাহলে কি কাগজপত্র থাকলে সম্পত্তিটা নিষ্কণ্টক সম্পত্তি হবে, নির্ভেজাল সম্পত্তি হবে, এবং কোন কাগজগুলো না থাকলে এই ওয়ারিশান সম্পত্তি কিনলে আপনি সারা রাত আপনার ঘুম নষ্ট হবে, আপনি মামলা হামলা নিয়ে ব্যস্ত থাকবেন, আপনি সম্পত্তিতে যেতেই পারবেন না কোন কাগজপত্রগুলো না থাকলে। তো আজকে কিন্তু আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court, এই মুহূর্তে আছে আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ আমরা কিন্তু অনেকেই ঢাকা শহরে কিংবা ঢাকা শহরের বাইরে গ্রামগঞ্জে অনেকেই জমি কিনতে চাই। জমি কিনা অনেকের শখ, কিংবা দেখা যাচ্ছে শহরে একটা জমি কেনার অনেকের ইচ্ছা। তো যখন জমিটা কিনবেন আপনারা চান যে মূল মালিকের কাছ থেকে যেন সম্পত্তিটা আমরা কিনতে পারি। তো মূল মালিকের কাছ থেকে কিনতে গেলে কি কিনতে হবে, আপনার প্রত্যেক সম্পত্তি ওয়ারিশান সম্পত্তি এগুলা কিনতে হবে। তো এগুলা কিনতে গেলে কাগজপত্রগুলো দেখে বুঝে তারপরে কিনতে হবে। যদি কাগজপত্রগুলো একুরেট থাকে তাহলে এর চেয়ে ভালো সম্পত্তি আর হয় না। যেমন দেখা গেছে যে একটা সম্পত্তি, এই সম্পত্তি সিএসএস এতে দাদাই মালিক, আর এস আমার বাবাই মালিক। এখন এই সম্পত্তিটা আমার বাবা মারা গেছে, এখন এই সম্পত্তিটা আমি পেয়েছি, এখন আমি এই সম্পত্তিটা বিক্রি করব। এখন আমারও তো ভাই বোন আছে, তো আমার ভাই বোনদের সাথে যদি আমার বাটোয়ারা দলিল থাকে, রেজিস্ট্রি করা বাটোয়ারা দলিল থাকে যে এই সম্পত্তি এই দাগে এতটুকু আমি পেয়েছি এবং আমার নামে নামজারি আছে, তাহলে এর চেয়ে নির্ভেজাল কোনো সম্পত্তি আছে যে আমরা ভাই বোনের মধ্যে বাটোয়ারা দলিল আছে, দলিল অনুসারে আমি একটা সম্পত্তি পেয়েছি, এই সম্পত্তিটি আমি নামজারি করেছি, আমি খাজনা দিয়েছি, আমার দখলে আছে, এখন এই সম্পত্তিটা আমি বিক্রি করব। তাহলে মূল মালিকের কাছ থেকে আপনি সম্পত্তিটা কিনছেন। এখানে যদি আপনি 1 লাখ টাকা 2 লাখ টাকা বেশি দিয়েও কিনেন, আপনি কিন্তু একটা নির্ভেজাল সম্পত্তি পেয়েছেন, নিষ্কণ্টক সম্পত্তি পেয়েছেন। এখানে আর কেউ ঝামেলা করতে পারবে না, কারণ ভাই বোনরা করতে পারবে না, বাটোয়ারা দলিল আছে, তারা তো এখানে আইসা কোনো ঝামেলা করার স্কোপই নাই, তাই না? আবার দেখা রেকর্ডও আমার বাবাই মালিক, দাদাই মালিক, তাহলে এর চেয়ে ভালো কোনো সম্পত্তি আছে? সুতরাং এরকম নির্ভেজাল যদি ওয়ারিশান সম্পত্তি আপনি নিতে পারেন তাহলে আপনি শান্তিতে থাকতে পারবেন, আপনার ছেলে মেয়েরা শান্তিতে থাকতে পারবে, কোনো ঝামেলা হবে না। এখন কোন কাগজপত্রগুলো না থাকলে ঝামেলা হবে? এই পৈতৃক সম্পত্তি যেমন গলার মালা, তেমন এই পৈতৃক সম্পত্তি আবার গলার কাঁটা, ঠিক আছে? যখন দেখা যাচ্ছে ওই যে সেম বিষয়, আমি সম্পত্তির মালিক হয়েছি কিন্তু আমার ভাই বোনদের সাথে আমার কোনো বাটোয়ারা দলিল নাই, এখন আমি একটা সম্পত্তি আপনার কাছে বিক্রি করেছি রাস্তার পাশে, এখন আমার ভাই বোনরা এসে আপনাকে বাধা দিচ্ছে যে এখানে আপনি কিনেছেন, কারে জিগায় কিনছেন, এখানে তো আমার সম্পত্তি আছে, আমি কি রাস্তার পাশে আপনাকে জমি দিব? আমার ভাইয়ের কাছ থেকে কিনছেন, আমার ভাইকে গিয়ে বলেন আপনাকে দখল বোঝায় দিতে।
এই যে পড়ে গেছেন ঝামেলায়, পৈতৃক সম্পত্তি কিনেছেন, আমার অংশ এখানে আছে কিন্তু কোথায় আছে, কোন পাশে আছে, এটা তো কোনো উল্লেখ নেই। কারণ দেখা যাচ্ছে এখানে বোন দাবি করছে, আমি যেখানে যেখানে মানে বিক্রি করছি এখানে আমার আরেক ভাই দাবি করছে, তখন কোথায় যাবেন? তখন এই পৈতৃক সম্পত্তি কিনেছেন, এটা গলার কাটা হয়ে দাঁড়াইছে, তাই না? তো সুতরাং কিসের জন্য? বাটোয়ারা দলিল না থাকার কারণে। ভাই বোনদের মধ্যে বাটোয়ারা দলিল যদি থাকতো তাহলে কিন্তু গলার মালা হতো সম্পত্তিটা। যেহেতু বাটোয়ারা দলিল নাই, এখন সম্পত্তিটা হয়ে গেছে গলার কাটা। তাই যখন ওয়ারিশান সম্পত্তি আপনি ক্রয় করবেন বা যখন পৈতৃক সম্পত্তি আপনি ক্রয় করবেন, তাহলে অবশ্যই দেখে নেবেন রেকর্ড ঠিক আছে কিনা, বাটোয়ারা দলিল আছে কিনা, দখলটা এই লোকের সঠিক আছে কিনা। এই দুই তিনটা জিনিস যদি দেখে নেন তাহলে ইনশাল্লাহ আপনি এই সম্পত্তিটা কিনে লাভবান হবেন, শান্তিতে থাকতে পারবেন। এবং অবশ্যই এই সম্পত্তিটা কেনার আগে একজন বিজ্ঞ আইনজীবীর সহযোগিতা নেবেন, একজন বিজ্ঞ সিভিল আইনজীবীকে অবশ্যই কাগজপত্রগুলো দেখায় নেবেন, তারপরে কিনবেন, ইনশাল্লাহ ভালো হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।